নিজকে
আহা,
দেখতে হলে, নিজকে নিজে দেখতে হলে ওরে বাজান লাগবে একটা আয়না। মুর্শিদ ছাড়া, আমার মালিক ভরসা ছাড়া, আবুল বাজান গুরু ছাড়া খোদা দেখা পাইবা না।
বাহ বাহ।
আমি আমাকে দেখতে হলে একটা আয়নার সামনে দাঁড়াতে হবে। সেই আয়নাটার পৃষ্ঠে যদি পায়রা না থাকে, ওই আয়না এবার থেকে ওই পৃষ্ঠে দেখা যাবে ওই পৃষ্ঠে কি আছে। আয়না হলো মুর্শিদ, মুর্শিদ হলো খোদা দেখার দর্পণ, দর্পণ মানে আয়না। ভক্তের ভক্তি নামক পায়রা লাগিয়ে যখন তুমি সেই আয়নার সামনে দাঁড়াবে, তখন তুমি তোমাকে দেখতে পাবে। তাই তুমি তোমাকে যে দেখার ফলে যদি আল্লাহকে দেখা হয়ে যায়, তাই এই অরূপের স্বরূপের মধ্যেই অরূপ আছে, অরূপের মধ্যেই স্বরূপ আছে। আত্মদর্শন থেকে বলেছেন, কি বলেছেন? নিজকে নিজে দেখতে হলেই, নিজকে নিজে দেখতে হলে লাগবে একটা আয়না। মুর্শিদ ছাড়া, আমার গুরু ছাড়া, মালিক ভরসা ছাড়া খোদার দেখা পাবে না।
নিজকে নিজে নিজেকে নিজকে নিজে দেখতে হলে, নিজকে নিজে দেখতে হলে লাগবে একটা আয়না।
মুর্শিদ ছাড়া খোদার দিদার পাবে না, পাবে না, দয়াল ছাড়া খোদার দিদার পাবে না।
কয় আলোকে ধরা যায় না, কথাটা না এরকম না, আলোকে ধরা যায়। আধারের ভয় যদি থাকে আলো দিয়ে আলোকে ধরতে হয়। আধারের ভয় অন্তরে রেখে আলো দিয়ে আলোকে ধরতে হয়। ধরা যায় আলোকে, কিন্তু আধার দিয়ে আলো ধরা যায় না। আধার প্রসারিত হয় আলোকে, কিন্তু আলোকে ধরতে হলে নিজেকে আলোকিত হতে হয়। নিজে আলোকিত হলে ওই শস্য আলোকে ধরা যায়। অন্ধকার পথ হবে ভালো, তোমার জ্ঞানে জ্বালাও ভক্তি।
অন্ধকার কর হবে ভালো, তোমার কেনে জ্বালাও ভক্তির আলো।
আমি সর্বচরণে হাত থেকে অনুরোধ করব, 50টা গান শুনতে পারবেন, কিন্তু অর্থবহ 50টা কথা শুনতে পারবেন। আজকে যেহেতু পরিবেশ হয়েছে, কিছু আমার মালিক ভরসার কৃপায় আপনাদের দোয়ায় দোয়ায় কিছু বাউল ফিলসফি থেকে, বাউল দর্শন থেকে মূল যে জিস্ট প্রতিপাদ্য বিষয় উহাকে উপস্থাপন করার চেষ্টা করব, যদি মালিক ভরসার কৃপা দয়া। আজকে জ্ঞানের প্রদীপ জ্বালালে জ্বলে, পার্থিব জগতের বিদ্যা অর্জন করলে সেই জ্ঞানে জ্ঞানী হয়ে জ্ঞানের প্রদীপ জ্বালালে জ্বলে, কিন্তু ঝড় বৃষ্টিতে নিভাও যাইতে পারে। অনেক জ্ঞানী লোক মূর্খ হয়ে মারা গেছে, অনেক জ্ঞানী লোক মূর্খ হয়ে মারা গেছে, অনেক মমিন লোক মুনাফিক হয়ে মারা গেছে, অনেক বুজুর্গান লোক তারা কাফের হয়ে মৃত্যুবরণ করেছে, আমরা ইতিহাস জানি। তাহলে জ্ঞানের প্রদীপ জ্বালালে জ্বলে, কিন্তু ঝড় বৃষ্টিতে সেই প্রদীপ নিভা যাইতে পারে। কিন্তু বাজার ভক্তি নামক একটা প্রদীপ আছে, ওই প্রদীপটা হলো মানিকের ন্যায়, ওইটা জ্বলতে জানে, ওটাকে ঝড় বৃষ্টিতে নিভাতে কেউ পারে না।
আরে না,
তাই ভক্তি হচ্ছে মানিকের ন্যায়। অন্ধকার পথ হবে ভালো, তোমার জ্ঞানে জ্বালাও ভক্তির আলো।
ও অন্ধকার কর হবে ভালো, তোমার কেনে জ্বালাও ভক্তির আলো।
এবার প্রেম পাত্রে বসালে জালো,
প্রেম পাত্রে মশাল জ্বালো,
বাজার প্রেম পাত্রে বসালে জালো, দেখবে প্রভু রাব্বানা, তখন দেখবে প্রভু রাব্বানা। গুরু ছাড়া খোদার দিদার পাবে না, পাবে না, গুরু ছাড়া খোদার দিদার পাবে।
নিজকে নিজে নিজকে নিজে নিজকে নিজে দেখতে হলে, নিজকে নিজে দেখতে হলে লাগবে একটা আয়না।
মুর্শিদ ছাড়া খোদার দিদার পাবে না, পাবে না, মুর্শিদ ছাড়া খোদার দিদার পাবে না।
এই ভারতবর্ষে প্রথম আল্লাহর আউলিয়া কে এসেছিলেন, যার মাধ্যমে আমরা কোরআন হাদিস পীর মুর্শিদ অলিয়া উলিয়া পাইছি, তার নামটা কেউ বলতে পারবেন? ভারতবর্ষে প্রথম কে আসলেন? হযরত খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। এই পূর্ববঙ্গে এসেছিলেন ইবনে বতুতা, এটা ইতিহাস হিস্টোরি, তার নাম ইবনে বতুতা। তিনি এসে এই দেশে কক্সবাজারে এসে নেমেছিলেন। সেখান থেকে তিনি যাওয়ার পথে তিনি তার জন্মভূমি ছিল চীনে, আমরা ইতিহাস হিস্ট্রিতে পড়েছি। হযরত শাহজালাল ইয়ামিনী তিনি দেশে বা বঙ্গদেশে আসেন নাই, তার জন্য কিছু উপহার রেখে গেছিলেন। তার নাম ইবনে বতুতা, তার নাম ইবনে বতুতা। তার জন্মভূমি চীনে। তিনি হযরত শাহজালাল এই পূর্ববঙ্গে আসেন, তিনি আসবেন, কিন্তু তিনি আল্লাহর আউলিয়া ছিলেন, অন্তর্ধানে জানতে পেরেছিলেন যে এই পূর্ববঙ্গকে ইসলামিক শাসনতন্ত্রে শাসন করার জন্য, ইসলামী ঝান্ডা উত্তোলন করার জন্য, নবীর তরিকাকে প্রতিষ্ঠিত করার জন্য একজন আউলিয়া আসবেন, তার জন্য এই উপহারগুলো আমি রেখে গেলাম। পর্যায়ক্রমে সেই উপহারগুলো হযরত শাহজালাল ইয়েমেনের হাতে হস্তগত হয়েছিল। এই পূর্ববঙ্গে এসেছিলেন 700 বৎসর পূর্বে হযরত শাহজালাল ইয়েমেনি। এখন প্রশ্ন, খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি 1000 বৎসর আগে এসেছিলেন, তার জন্ম ছিল নবীর বংশে, পিতৃকুল তার হোসাইনি, মাতৃকুল তার হাসাইনি। নবীর বংশে জন্ম নিয়েও তিনি একজন মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করেছেন। তার মুর্শিদ কেবলার নাম হযরত বাবা উসমান হারুন। নবীর বংশ হইলেই যে মুর্শিদ ধরতে হবে না, সেটাকে ভঙ্গ করে সত্যকে প্রতিষ্ঠিত করেছেন সেই হযরত খাজা গরিবে নওয়াজ ইমাম হাসান হোসাইনের বংশ এসে তিনিও বাবা উসমান হারুনির কাছে বায়াত হয়েছেন। কারণ বায়াত না হইলে খোদাকে দেখা যাবে না। আমার বড় পীর খাজা বাবা ছাড়াই আছে কে বা?
ও গুরু বল, গুরু বল, গুরু বল, গুরু বল,
গুরু বল, গুরু বল, গুরু বল, গুরু বল।
আমার বড় পীর খাজা বাবা গুরু ছাড়াই আছে কে বা? ওরে সাবুত কইরা কেবলা কাবা,
সাবুত কইরা কেবলা কাবা,
ওরে বাজান সাবুত কইরা কেবলা কাবা করে মাওলার সাধনা, তারা করে মাওলার সাধনা। গুরু ছাড়া গোবিন্দার দেখা পাবে না, পাবে না, গুরু ছাড়া নিজের দেখা পাবে না।
মুর্শিদ ছাড়া খোদার দিদার পাবে না, পাবে দয়াল ছাড়া খোদার দিদার পাবে।
হার্ডওয়ারের দোকান, পেরাক পাতা, স্ক্রু, কবজা, নাট বল্টু বিক্রি হয় নাকি? তো এই হার্ডওয়ারের দোকানে গিয়ে যদি কেউ কয় আমার এক কাপ চা দাও, একটা বনরুটি দাও, এক বস্তা কুড়া দাও, দোকানদার করবে এই শালা তোর চোখ নাই রে, কানার ঘরে কানা, তুই দেহস্থান কি বেশি? তাহলে হার্ডওয়ারের দোকানে চা এবং বনরুটি কুড়ার বস্তা পাওয়া যায় না। ডাক্তারের দোকানে গিয়ে যদি কেউ বলে আমাকে এক মোটা আকিজ বিড়ি দাও, এক খিলি পান দাও, ডাক্তার করবে তোর কি চোখ নাই লগে? এটা ডাক্তারের দোকান, এখানে ঔষধ বিক্রি করা হয়, এখানে পান তামাক বিক্রি করা হয় না। তাইলে সব দোকানে সব সদাই পাওয়া যায় না। আল্লাহ নামক যে মহাসত্তা, এই সত্তাকে পেতে হলে একজন আল্লাহর কাছে যেতে হবে। ওই জায়গায় গিয়ে যদি তুমি ডিমান্ড করো, তুমি তার কাছে আবেদন করো, তাইলে হয়তো তুমি পাইলে পাইতেও পারো। কি বলা হলো? পাইতে হলে সায়ের সন্ধান তোমায় যেতে হবে গুরুর মকা।
পাইতে হলে শাহের সন্ধান তোমার যেতে হবে গুরুর মোকাম।
বাজান পাইতে হলে দয়ালের সন্ধান, আমার মালিক ভরসা, কাছে যেতে হবে মুর্শিদ মোকা। শিক্ষক ছাড়া হয় না বিদ্যা,
শিক্ষক ছাড়া হয় না বিদ্যা।
শিক্ষক ছাড়া হয় না বিদ্যা, ভেবে কেন দেখো না তুমি, ভেবে কেন দেখো না?
কিসকে নিজে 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 ওরে নিজকে নিজে দেখতে হলে, নিজকে নিজে দেখতে হলে লাগবে একটা আয়না।
মুর্শিদ ছাড়া খোদার দিদার পাবে না, পাবে না, মুর্শিদ ছাড়া খোদার দিদার পাবে না।
আপনাদেরকে একটা প্রশ্ন করব, আপনারা জবাব দেবেন। আমি এবং আপনারা আসমান জমিন চন্দ্র সূর্য নক্ষত্র গ্রহ তারা, আকাশ পাতাল জল পাহাড় পর্বত নদী নালা, এটা সৃষ্টিকর্তাকে সারা জীবন জানছেন ভুল, বলছেনও ভুল। এটা একটা মীমাংসা দিয়ে যায়, একটা মীমাংসা দিয়ে যায়। গান এখন গাওয়ার বিষয়, গবেষণা করার বিষয়, সারা জীবন তো গাইলামই, তো সেখান থেকে কিছু বলার দরকার আছে না বাজান?
হ্যাঁ।
আপনার জবাব, আমি প্রশ্ন করলাম, আমার আপনার সৃষ্টিকর্তাকে আপনার জবাব দিলেন আল্লাহ, এটা জেনে আসছে শুনে আসছে তাই বলছি, কিন্তু বিষয়টা আপনাদের কাছে আমি রাখি। কোনো ঘোষকে যদি জিজ্ঞেস করা হয়, এই ঘোষ মশাই মিষ্টি বানাইছ কি দিয়া? ঘোষে যদি কয় মিষ্টি বানাইছি গরু দিয়া, মাইনা নেবেন নি? কেন মানবেন না? গরু দিয়া কখনো মিষ্টি হয় না। গাভী থেকে হয় দুগ্ধ, দুগ্ধ থেকে হয় ছানা, ছানার থেকে রসগোল্লা তৈরি করে চিনি শিরাকে মিশ্রণ করে হয়। এবার গরু দিয়া কখনো মিষ্টি হয় না। আপনারা জবাব দিচ্ছেন আমি এবং আপনাদের সৃষ্টিকর্তা আল্লাহ। না, বিষয়টা এরকম না। আল্লাহর নূরের সৃষ্টি হয়েছে মোহাম্মদ, আর মোহাম্মদী নূর থেকে সৃষ্টি হয়েছে কুল কায়নাত।
হ্যাঁ
তাইলে আমরা নবী নূরের সৃষ্টি। গরু দিয়া মিষ্টি হয় না, আল্লাহর নূরেও মানুষ হয় নাই, মানুষ হয়েছে আমার নবী নূরে। আল্লাহর নূরে নবী পয়দা, নবী নূরে কুল কায়নাত পয়দা।
হ্যাঁ, বলিহারি।
ব্যাখ্যা জেনে যাও। সারা জীবন যা জানলাম বললাম, ইহার মধ্যে ভুল রয়েছে, এই ভুলটাকে সংশোধন করতে হবে। রূপগঞ্জে প্রেমের বাজার, তথায় প্রেমিক ছাড়া নাই অধিকার।
রূপগঞ্জের প্রেমের বাজার তথা প্রেমিক ছাড়া নাই।
আমার হাতটারে আপনার হাত দিয়া ধরতে পারবেন না, পারবেন না? আমার কানটাকে টেনে ধরতে পারবেন না? পাওটা ধরতে পারবেন না? নাকের কাছে ঘুষা দিতে পারবেন না? বাট প্রশ্ন, আমার মধ্যে যে অন্তর মন হৃদয় হার্ট রয়েছে, উহাকে স্পর্শ করার শক্তি পৃথিবীতে কারো নাই।
হ্যাঁ,
কি আছে? আমার হাত বাঁধা যাবে, পা বাঁধা যাবে, হস্তপদ সকল কিছু বাঁধা যাবে, কিন্তু আমার হৃদয় অন্তরাত্মাকে কোনো দোলকাছিতে বাঁধা যাবে না। তবে হৃদয়কে বাঁধা যাবে, হৃদয় দিয়া হৃদয়কে বাঁধতে হবে।
বাহ বাহ বাহ।
নন কোন অ্যাডজেক্টিভ হয় কর্মময় জগতে শুধু তত্ত্ব তাসব জেনেই একজন প্রকৃত মানুষ হতে পারে না, তার নিজের মধ্যে সেই সৎ মহাসত্তাকে প্রতিষ্ঠিত করতে হয়। যেদিন দেখবে তুমি তোমার মুখের জবান সত্য হয়ে গেছে, যাকে তুমি যা বলো তাই হয়ে যায়, তাহলে বুঝতে হবে তোমার মধ্যে খোদা সত্তা প্রকাশ হয়ে গেছে।
এবার খোদা দেখার বিষয়, হৃদয়কে হৃদয় দিয়ে ধরতে হয়, মনকে মন দিয়ে ধরতে হয়, প্রেমকে প্রেম দিয়ে ধরতে হয়, আলো দিয়ে ধরতে হয়, আলো দিয়ে। বোঝাতে পারছি? তাইলে প্রভুকে ধরা যায়, আমাকে বাধা যায়, ধরা যায়। এই ধরার মধ্যেই বসবাস করে অধরা, যার নাম হৃদয়, যার নাম অন্তর, যার নাম হার্ট, যার নাম পালস, যার নাম প্রেম। প্রেম ছাড়া প্রেমকে ধরা যায় না। তাই বলেছেন love is God, God is love. প্রেমই পরম, পরমই প্রেম। যিনি প্রেমকে ধরতে পারে তিনি আল্লাহকে ধরতে পারে। যে প্রেমকে ধরতে পারে সে আল্লাহকে ধরতে। রূপগঞ্জে প্রেমের বাজার, তথায় ভাবুক ছাড়া নাই অধিকার।
এই রূপগঞ্জের প্রেমের বাজার তথা ভাবুক ছাড়া নাই অধিকার।
ওরে প্রেমিক যারা কইরা ব্যাপার।
প্রেমিক যারা কইরা বেকার।